নমস্কার বন্ধুরা, আজকের রবিবারে একদম কুচে কাচাদের নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই ক্লাসটা হচ্ছে একদম কুচে কাচাদের, তার মধ্যে কিছু বড় বড় ঢুকে যায় মাঝে মাঝে, ওরা আর অন্য জায়গায় যায় না, এই কুচেদের সাথেই করে, ওদের ভালো লাগে নাকি। তার মধ্যে একজন আছে স্বর্ণদ্বীপ। আমি দেখাচ্ছি কুচেগুলো কি করছে আর তাদের কথাবার্তা শুনুন, হেসে মরে যাবেন একদম ওদের কথা শুনলে। আমি তো মাঝে মাঝে পাগল হয়ে যাই। একটু দেখাই একটু কুচেগুলোকে, মানে আমাদের ছোট্ট একদম ছোট্ট খুদে শিল্পী, তার মধ্যে আজকে দুজন আসেনি, নাহলে তো যে আমার কি অবস্থা হয় আমি নিজেই জানি না। দেখাচ্ছি পর্ষিয়া দাস। পর্ষিয়া, কি ছবি আঁকছো?
আমি আঁকছি একজন নৌকা করে যাচ্ছে, সব
ওটা হচ্ছে বন্যার ছবি, বন্যার ছবি। একজন নৌকা করে যাচ্ছে আর মাথায় করে তোর
দাঁড়িয়ে দিয়েছে।
মা তোদের তাড়িয়ে দিয়েছে, তাই তো, বাবাকে আর তোকে, আর তোরা বন্যাতে তাই যাচ্ছিস। এটা দেখিয়ে দে ছবিটা, দেখিয়ে দাও। বাহ, খুব সুন্দর হয়েছে। আর একটুখানি করলেই কমপ্লিট হয়ে যাবে, চুল টুলগুলো দিলে। আর ও এটা বন্যার জলেরই এটা করছে, তাই তো? Very good. তারপর এদিকে কে আছে? স্বর্ণদ্বীপ। এটা কুচে নয়, একটু বড়, একটু বড়। তারপর এই যে ঘাতাক আগরওয়াল, ও এমন কথা বলে সবাই অজ্ঞান হয়ে যায়। কি আঁকছিস
স্যার বলো যে বাজে।
কি? আরে এই যে ইঁদুর ছানা, কি আঁকছিস? দুদিন আসিসনি কেন?
শরীর খারাপ।
শুধু শরীর খারাপ?
হ্যাঁ, বিয়ে বাড়িও খেয়েছি।
আর বিয়েবাড়িও খেয়েছিস আর শরীর খারাপ?
হ্যাঁ,
কি ছবি আঁকছিস দেখা?
Indian flag.
Indian flag, ঠিক আছে। ইন্ডিয়ান ফ্ল্যাগের ওপরের রং কি? ইন্ডিয়ান ফ্ল্যাগের ওপরের নাম রং কি? কি? অরেঞ্জ, হ্যাঁ।
অরেঞ্জ,
আর নিচে?
গ্রিন।
ইয়েস। আর এই যে সুন্দরী প্রাপ্তি, এও ইন্ডিয়ান ফ্ল্যাগই আঁকছে, মানে আবার 15 আগস্টের ওপরে ছবি আঁকছে, ও ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়িয়েছে, সেটাই আঁকছে, তাই তো? হুম। আর এই যে সুন্দরী কৌশিকী, কি আঁকছে কৌশিকী?
এই তো বোবা। স্যার বলো যে এ তো বোবা।
কৌশিকী আঁকছে হচ্ছে রেনবো, স্কুলে আছে, খুব একদম শান্ত, কথা বলে না, সেই জন্যে কৌশিকী দাদা বলছে এ তো বোবা, তাই তো? হ্যাঁ, আচ্ছা, কথা বলে না,
ও তো বোবাই, তাই ও খুব সুন্দর। বাড়ি বাড়ি গিয়ে আবার কথা বলে।
বাড়ি গিয়ে কথা বলে, তাই না? কৌশিকী, তোমার নামে কি বলছে দাদা? ঠিক বলছে? হ্যাঁ কৌশিকী, কৌশিকীর মুখটা দেখাই একটু, কোনো উত্তর নেই।
ও তো কিছু উত্তরই দেয় না।
দেখো সবাইকে কি কিউট। আর তার পাশে একজন প্রাপ্তি সুন্দরী, আরে হা করে হা।
কিন্তু কি
আর এই যে একজন চুপ হয়ে গেছে, ঘাতাক আগরওয়াল, তাহলে এতক্ষণ মাথা খারাপ করে দিচ্ছিল, তাই তো?
এই চুপ।
আপাতত স্বর্ণদ্বীপের ছবিটা কমপ্লিট হলো, কেমন হয়েছে জানিও সবাই। কৌশিকী সুন্দরীরও ছবি শেষ হয়েছে, এই যে কি সুন্দর ছবিটা করেছে। আপাতত কৌশিকীর ছবিটা কমপ্লিট হলো, তাই তো? কিচ্ছু বলে না, কথা বলে না কেন রে কৌশিকী?
ও তো খুব বোবা, বাড়ি বাড়ি গিয়ে তো খেলেও না, যদি একটু রাস্তাতেই দেখা হয় তাহলেই একটু কথা বলে।
আচ্ছা, ওই মানে এই মাঝে মাঝে বোবা হয়ে যায়, তাই তো?
মাঝে মাঝে নয়,
তাহলে
যেখানেই যাবে ঘুমোতে ঘুমোতে যাবে, ঘুমোতে ঘুমোতে আসবে। তার মানে কলকাতায়।
ঠিক আছে। আবার সান্নিধ্য ঘোষেরও ছবি শেষ হয়ে গেল। এ মা, মুখটা দেখা যাচ্ছে না কেন? মুখটা না বা একটু হাসি মুখটা দেখা, একটু নিচে রাখো বা সবাইকে দেখাও। আর ভালো হলে কি বলতে হয়? কি বলতে হয় জানি না, বলতে হয়, বলতে হয় একটু ভালো হলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বল। হ্যাঁ, সবসময় এত কথা বলি স্যার, এটা জানিস না? ঘাতকের ছবি কমপ্লিট হয়ে গেছে 15 আগস্টের। ঘাতক কি নিয়ে যাচ্ছে? ফ্ল্যাগ নিয়ে রাস্তায় হাঁটছে, তাই তো? এটা দেখি, ছবিটা খুব সুন্দর হয়েছে, ভেরি গুড।
বন্ধুরা ভালো হলে লাইক সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না।
আরে বাপরে, এত কিছু জানিস তুই, দেখিস খুব।
আমিও তো শর্ট ভিডিও দেখেছি। আর তুই বল।
শেষ হলো পর্ষিয়ার ছবি, খুব সুন্দর লাগছে বন্যার ছবিটা। কি বলতে হয়?
লাইক সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করতে ভুলবেন না।
ঠিক আছে।